বাংলাদেশে International Society for Krishna Consciousness ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিষয়টি নিয়ে ভারতও উদ্বেগ প্রকাশ করেছে। বাংলাদেশ সরকার এ ঘটনার প্রেক্ষিতে আনুষ্ঠানিকভাবে এক প্রেস নোটে তাদের অবস্থান ব্যাখ্যা করেছে। উল্লেখ্য, ইসকনের একটি আন্তর্জাতিক হিন্দু ধর্মভিত্তিক সংগঠন, যা 1966 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের হাত ধরে প্রতিষ্ঠিত হয়। সংগঠনটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও পরিচিত এবং এর মূল উপজীব্য শ্রীকৃষ্ণের উপাসনা, ভগবত গীতার প্রচার এবং অত্যাধুনিক যোগচর্চা। ইসকনের প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্ন বিতর্কের সম্মুখীন হতে হয়েছে। ভারতে হিন্দুদের একাংশের অভিযোগ, সংগঠনটির কর্মকাণ্ডে অন্যান্য দেবতাদের উপেক্ষা করা হয়। এছাড়া নিউ ইয়র্কে শিশুদের মগজ ধোলাই এবং আটকে রাখার অভিযোগে ইসকনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। বিশ্বজুড়ে ইসকনের 10 শতাধিক অনুসারী থাকলেও সংগঠনের বিভিন্ন কার্যক্রম নিয়ে বিভিন্ন সময় অভিযোগ উঠেছে। সিঙ্গাপুর, চীন, ইরান, সৌদি আরব এবং আফগানিস্তান সহ বেশ কিছু দেশে ইসকনের কার্যক্রম নিষিদ্ধ। এমনকি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তাজিকিস্তান, উজবেকিস্তানের মতো দেশগুলোতে সংগঠনটির উপর কঠোর নজরদারি চালানো হয়। বাংলাদেশে ইসকনের রয়েছে বিশাল কর্মযজ্ঞ। দেশটির বিভিন্ন জেলায় ইসকন পরিচালিত 77টি মন্দির রয়েছে। তবে সাম্প্রতিক ঘটনায় ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার দেশটিতে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের পর ভারত থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ভারতের হিন্দু ধর্মীয় সংগঠন বিষয়টি নিয়ে উদ্বিগ্ন এবং বাংলাদেশের সরকারের কাছে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। বাংলাদেশ সরকারের প্রেস নোটে বলা হয়েছে, আইন শৃঙ্খলার স্বার্থে এই গ্রেফতার করা হয়েছে এবং এটি কোনো বিশেষ ধর্মীয় সংগঠনের বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ নয়। বর্তমান পরিস্থিতি নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কূটনৈতিক আলোচনা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে ইসকনের সমর্থকরা এই গ্রেফতারের বিরুদ্ধে প্রতিবাদ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।